এনিওয়ে Compass, ক্ষমা চেয়ে নাও। তুমি এ বাড়ি থেকে চলে যাও সেটা আমি চাই না।
বাহ, ওয়ান্ডারফুল।
তুমি ঠিক না ভুল সেটা তো পরে বিচার্য, কিন্তু তুমি এখনো কাউকে ভুল প্রমাণিত করতে পারোনি, তাহলে বুদ্ধিমানের কাজ কোনটা হবে? ক্ষমা চেয়ে নেওয়া। অখিলেশ তোমার গুরুজন, সরি বলতে অসুবিধে হবে না, সরি বলো।
শুধু সরি বললে হবে না, হাত জোড় করে ক্ষমা চাইতে হবে, আর সাথে এটাও বলতে হবে যে এরকম অসভ্যতা আর কোনোদিনও করবে না।
আমি ক্ষমা চাইছি আপনার কাছে, সরি।
তবে আর হবে না, নেক্সট টাইম আপনি বাঁচবেন না।
সরি বললেই সাতক্ষণ মাফ হয়ে যায় না Compass. ঋতজা, ভাবো, ঠান্ডা মাথায় ভাবো কি করবে। কালকে কিন্তু ও তোমার নামেও বদনাম দিতে পারে, তোমার ছেলে তার নামেও বদনাম দিতে পারে। সামলাতে পারবে তো? দেখো, আজকে ও পারলো না, কালকে তো পারতেও পারে। তার গ্যারান্টিটা কে দেবে? হুম? গ্রাম থেকে এসেছে, গ্রামের মেয়েও। ওর বাবাকে আমরা জানি না, কিন্তু খুব সহজে কি সুন্দরভাবে সমস্ত দোষ আমার উপরে চাপিয়ে দিল।
তোমার সাথে আমার যাই অ্যাডজাস্টমেন্ট থাকুক না কেন, আমি অ্যাটলিস্ট তোমাকে ভালো মানুষ বলে মনে করতাম Compass. কিন্তু আজকের ইনসিডেন্টটা এটা প্রমাণ করে দিল আমি কতটা ভুল। এখন তো মনে হচ্ছে মাহি, মোনালিসা এরাই ঠিক। তুমি নিজে ওই ব্যাগটা সরিয়েছ। আজকের পর থেকে আমি তোমাকে কোনো ধান্দা নিয়ে এই বাড়িতে থাকতে দেবো না। মা, তুমি মুক্তি মাসিদের আটকাচ্ছিলে না, কিন্তু বাবা যেটা বলছে আমিও সেটাই বলছি। ডিসাইড করো একে এই বাড়িতে থাকতে দেওয়া ঠিক হবে কি হবে না।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।